আপনি কি জানেন middle class এর মানুষ কেন বড়লোক হতে পারে না? যদি না জানেন তাহলে ভিডিওটা আজকে আপনার জন্যে, দেখতে থাকুন। আমি আজকে পাঁচটি কারণের কথা বলবো, তার মধ্যে হয়তো যে কোনো একটি বা লাস্টের কারণটা আপনার মধ্যেও থাকতে পারে। প্রথম কারণ, middle class এর মানুষরা যতটা না কামাই করে তার থেকে বেশি খরচা করে দেয়। তারপর আসি দুই নম্বরে, middle class এর মানুষরা ইমার্জেন্সির সময়ের জন্যে কোনো রকম টাকা পয়সা জমাতে পারে না। এবার সময়ের কথা তো বলা যায় না, যদি কোনো রকম দরকার পড়ে যায় তাহলে অন্যজনের কাছ থেকে হাত পেতে টাকা পয়সা উধারি মানে ধার নিয়ে আসে, পরে শোধ করে দেব। এবার চলে আসি তিন নম্বরে, middle class এর মানুষজন এমন ঠাটবাট নিয়ে থাকবে যেন মনে হয় আম্বানির খানদানের লোক এসেছে, হয়তো তার পকেটে এখন একশো টাকাও নেই। চার নম্বর, বড়লোকেরা প্রথমে কাজ করবে, তারপর কারোর সঙ্গে কথাবার্তা বলবে। আর middle class এর লোকেরা ঠিক তার উল্টোটাই করে, কথার পর কথা বানিয়ে কথা, এর সঙ্গে তার সঙ্গে জোড়া দিয়ে কথা। এবার বলবো সর্বশেষ পাঁচ নাম্বারের কথা, middle class এর মানুষরা সব সময় অন্যের সঙ্গে নিজেকে তুলনা করে। কে কি পরছে, কে কোথায় যাচ্ছে, কে কেমন পোশাক পরছে, সব কিছু সঙ্গে নিজেকে তুলনা করে। এটা তারা কখনোই ভাবে না যে সামনের মানুষটা কিন্তু তার থেকে বড় লোক। যেভাবেই হোক তারা নিজেদের শখ পূরণ করার জন্যে অন্যের সঙ্গে নিজেকে পুরোপুরি তুলনা করতে চায়। এখন যদি সম্পূর্ণ ভিডিওটা আপনার দেখা হয়ে যায় তাহলে পরে কমেন্টে আপনি এটা অবশ্যই জানাবেন এর মধ্যে কোন কোন কারণগুলো আপনার সঙ্গে ম্যাচ করলো। আর কথা যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সব সময় সঠিক কথা বলে আপনাকে সঠিক পথে রাখার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।